মানুষ আসলে এতটাই নিষ্ঠুর হয়ে গেছে যেন আয়ামে জাহিলিয়াতের যুগকেও আমরা ছাড়িয়ে গিয়েছি। আয়ামে জাহিলিয়াতের যুগে যেরকম জীবন্ত কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে রাখা হতো, মানুষ যেভাবে খুন, ধর্ষণ, জখম, নানা ধরনের ব্যভিচার, পাপাচারে লিপ্ত থেকে ছিল, ঠিক একই রকম অবস্থা কিন্তু এখন বিরাজ করছে। মনে হয় যেন মানুষ এতটা উন্মত্ত হয়ে গিয়েছে যেটা ঠিক কল্পনা করা যায় না। এই ছোট্ট শিশু বাচ্চার উপর যে পাশবিক নির্যাতন চালিয়েছে, এবং এই বেশ কয়েকদিন হলো পত্রপত্রিকার মাধ্যমে আমরা যে সমস্ত এই টাইপের কার্যক্রম দেখতে পাচ্ছি, এটা আমি খুবই হতভম্ব এবং কি বলবো খুবই ক্ষুব্ধ। এবং এটা এতটাই হৃদয় বিদারক যে প্রত্যেকটা মানুষ মাত্রই কল্পনা করতে পারেন যে যদি তার পরিবারের সাথে এমন ঘটনা ঘটতো তাহলে কি হতে পারত। আমি অত্যন্ত ঘৃণা জানাচ্ছি এবং ধর্ষকের উপযুক্ত শাস্তি দাবি করছি। আমাদের প্রত্যেক পরিবারে আমাদের শিশু সন্তান রয়েছে, আমরা আমাদের শিশু সন্তানের নিরাপত্তা নিয়ে এখন খুবই উদ্বিগ্ন।
এখন থেকে আমাদের ছেলে মেয়েদের কথা আমাদেরই ভাবতে হবে। ধরে নেন আপনি ফ্ল্যাট বাড়িতে থাকেন এবং উপরের তলায় থাকেন, আপনার ছোট্ট মেয়েটা যখন একা একা সিঁড়ি বেয়ে নিচ দিকে নামে অথবা লিফটে নামে, সেখানে অনেক ফ্ল্যাট থাকে, অনেক মানুষ থাকে, চেনা মানুষগুলাই যেখানে, এই যে কুষ্টিয়ার যে ঘটনাটা এখানে কিন্তু চেনা মানুষ, সরি মাগুরার যে ঘটনা এখানে কিন্তু চেনা মানুষ এবং আপন আত্মীয়, এবং এইরকম এক ধরনের আত্মীয় যে আত্মীয়টা আসলে নিজের বড় ভাইয়ের মতো বা নিজ ফ্যামিলির একটা অংশ, সেখান থেকেই যখন কন্যা সন্তানটা নিরাপদ নয়, তো সেক্ষেত্রে আপনাকে আমাকে নতুন করে ভাবতে হবে যে আসলে বাবা মা ছাড়া কারোর নিকট নিজ সন্তান কখনোই নিরাপদ নয় এবং নিরাপদ ভাবাও মোটেই ঠিক হবে না। পরিবেশটা এরকম হয়ে গিয়েছে। এজন্য যদি উপরের ফ্ল্যাটে কেউ থাকেন এবং নিচ ফ্ল্যাটে শিশুকন্যা যাতায়াত করে, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে আপনার স্ত্রীকে সার্বক্ষণিক এই কন্যা সন্তান বড় না হওয়া পর্যন্ত তার পিছনে লাগিয়ে রাখুন, বিয়ে না দেওয়া পর্যন্ত লাগিয়ে রাখুন। এটা এর কোনো বিকল্প নেই, নিজের মেয়ের নিরাপত্তার জন্য কোনো বিকল্প নেই। এবং আপনার মেয়ে যদি কাউ উপরে ফ্ল্যাটে থাকে এবং নিচ দিকে না যাতায়াত করে, সেক্ষেত্রে সাথে কেউ একজন থাকবে, এটাই সবচেয়ে ভালো। অথবা মেয়ে যদি কোচিং সেন্টারে পড়তে যায়, সেখানে যদি ব্যাচে পড়ে এবং সেই কোচিং সেন্টার যেন কখনোই ফাঁকা আছে এরকম অবস্থায় যেন মেয়ে যেন আগে ভাগে কখনোই চলে না যায়, অথবা পরে যখন কোচিং শেষ হয় তখন যেন একা না পড়ে যায় এবং সেজন্য বন্ধুবান্ধব অথবা অন্তত গার্জিয়ান সাথে থাকে, এই অবস্থায় যেন আমরা আমাদের সন্তানদেরকে ছেড়ে দিই। মেয়েদেরকে বান্ধবীর বাসায় থাকার জন্য পাঠাবেন না, যদি সেক্ষেত্রে তার ভাই বা অন্য কোনো পুরুষ সদস্য সে বাসায় থাকে মোটেই পাঠাবেন না এবং বিশ্বাস করার কোনো কারণ নেই। মেয়েকে স্কুলে আগে ভাগে পাঠাবেন না, যেখানে ক্লাসে বা স্কুলের কোনো জায়গায় সে একা একা হয়ে যায়, এবং বিবাহিত ভাই বোনের বাসায়ও ছোটো মেয়েকে থাকার জন্য পাঠানো যাবে না, যেহেতু এই ঘটনাটা ঘটল।
সেই ঘটনার প্রেক্ষিতেই কিন্তু কথাগুলো বলছি। দুঃখ হলেও, দুঃখবোধ হলেও বা কেউ দুঃখ পেলেও আসলে কিছুই করার নেই, এটা বাস্তবতা। লম্বা ফসলের ক্ষেত গ্রাম অঞ্চলে যেটা থাকে, যে পাট ক্ষেত, ইক্ষু ক্ষেত, এ সমস্ত ক্ষেতের পাশ দিয়ে মেয়েকে কখনো একা একা যাতায়াত করতে দিবেন না। মেয়ে একা অরক্ষিত হয়ে যায় বা হতে পারে এরকম কোনো জায়গায় পাঠানো মোটেই পাঠানো যাবে না। একমাত্র নিজের পিতামাতা ছাড়া দুনিয়ার কাউকেই বিশ্বাস করা যাবে না এবং বিশ্বাস মোটেই করা যাবে না। পারলে ছোট কিশোরী মেয়েকে সারাক্ষণ ট্র্যাকিংয়ের মধ্যে রাখবেন। কি করবেন, বিপদ হলে তো আপনার আমার যাবে, আমার আপনার আমি আমি আপনি আমি হলো মেয়ের মা বাবা মা, কারও কিছু যায় আসবে না। সুতরাং অবশ্যই এই বিষয়গুলো মেনটেন করবেন, মোটেই অবহেলা করবেন না। অবহেলার পরিণাম কি তা কিন্তু চারিপাশে দেখতে পাচ্ছেন। সুতরাং মহান আল্লাহর কাছে সকলের সন্তানের জন্য কল্যাণ, মঙ্গল, নিয়ামত, বরকত এবং হেফাজত প্রার্থনা করছি এই পবিত্র রমজান মাসে। আল্লাহ সবাইকে হেফাজত করুন এবং আমরা সবাই সতর্ক থাকি, এমনটাই কামনা করছি।